কেন? আপনাদের ছাত্র সংগঠন এত ফরেজগার, এত সুফি সাহেব, তাহলে কেন আজকে আপনাদের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সহসভাপতি মুনতাসির আহমেদ সে কেন এখানে এতগুলো মেয়ের সামনে সে সামনে দাঁড়িয়ে আছে, আশেপাশে ঘাইগুতো খাচ্ছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, হাসানাত আবদুল্লাহর সঙ্গে ইসলামী ছাত্র আন্দোলনের একজন নেতা মুনতাসির ভাই, তার সঙ্গে একটা কুলাকুলির একটা পিকচার আমরা রিসেন্টলি দেখলাম। আসলে এই ছবিটা দেখে অনেকে বুঝতে পারতেছেন না ঘটনা কি ঘটছে। ঘটনা ঘটছে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে আপনার শাহবাগে যে আপনার আন্দোলন হয়েছে, যমুনায় যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন আপনারা জানেন যে চরমোনাইর দল ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা সেখানে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং আপনারা দেখেছেন যে তারা তাদের হাত পাখার পাখা দিয়ে হাসানাত আবদুল্লাহকে বাতাস করতেছে, তাদের কোলের উপরে শোয়ায় রাখছে, তাদের বুকের উপরে শোয়ায় রাখছে, তাকে আগলে রেখেছে। অনেক ভিডিও ক্লিপস আপনারা দেখেছেন। কিন্তু মূলত সমস্যা বাজছিল এক জায়গা। সেই সমস্যাটা কোথায় বাজছে প্রিয় দর্শক, সেই ভিডিও ক্লিপসটা আপনাদেরকে প্রথমে একটু দেখাবো, এরপর আমি বিশ্লেষণ করব। চলেন সেই ভিডিও ক্লিপস আমরা দেখে আসি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুনতাসির ভাইয়ের পাঞ্জাবি ধরে টান দিল এনসিপির এক নেত্রী, সেখান থেকেই ঘটনার সূত্রপাত। প্রিয় দর্শক, এটাই হচ্ছে মূল কারণ সমস্যার। এখানে হাসানাত আবদুল্লাহকে এই ভিডিওর কারণে এবং এই সমস্যার কারণে কিন্তু আজকে ইসলামী ছাত্র আন্দোলনের কাছে এসে তাকে মুনতাসির ভাইকে বুকে জড়িয়ে তার কাছে দুঃখ প্রকাশ করেছে। এটাই হচ্ছে মূল কারণ। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাইলেন যে মুনতাসির ভাই যেখানে দাঁড়িয়ে আছে তার পিছনে কয়েকটা মেয়ে, পাশে মেয়ে, এরপর হাসানাত আবদুল্লাহ একটু উপরে আসে। এনসিপির নেত্রীদের সামনে মুনতাসির ভাই দাঁড়িয়ে আছেন, এতে ক্যামেরায় মেয়েরা ফোকাস পাচ্ছে না, এই জন্য মুনতাসির ভাইকে বসার জন্য তারা চাপ দিচ্ছে, তার সঙ্গে তর্ক বিতর্ক করতেছে। এই ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে একটা মেয়ে মুনতাসির ভাইয়ের পিছন থেকে পাঞ্জাবি ধরে, মানে জুব্বা ধরে টান দিছে। হাসানাত আবদুল্লাহ মুনতাসির ভাইয়ের ওই মানে মেয়ে আর ওই মুনতাসির ভাইয়ের মধ্যে একটা কথা কাটাকাটি, অথবা তাকে ওই যে পিছন থেকে টান দিয়া, তার পাঞ্জাবি ধরে টান দিয়া, এই বিষয়টাগুলো হাসানাত আবদুল্লাহ একটু লক্ষ্য করতেছিলেন। এই কারণে তিনি মুনতাসির ভাইয়ের এই সাইডটা ধরে এইভাবে আস্তে ঠেলা দিয়ে ওনার দিকে তাকাইছেন, তাকাইতে বলছেন আর কি, বলছে কি হয়েছে, কি সমস্যা, মানে এগুলো জিজ্ঞাসা করছে। তো এটাই হচ্ছে মূল বিষয়। সমস্যাটা হচ্ছে এখানে, এটা যখন ভাইরাল হয়ে যায় তখন ইসলামী ছাত্র আন্দোলন, চরমোনাইয়ের যত মজদুরিরা আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সবাই কিন্তু ক্ষিপ্ত। এটা নিয়ে লেখালেখি করতেছে, হাসানাত আবদুল্লাহকে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, এবং এই যে মেয়ে, এই মেয়েকেও ক্ষমা চাইতে হবে। তো এই সব বিষয় নিয়ে যখন একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের দল তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধের এই সংগ্রামে ওতপ্রোতভাবে জড়িত ছিল, তারা আপনার খাবার দিয়েছে, পানি দিয়েছে, তারপরে হাসানাতদেরকে সহযোগিতা করেছে, বাতাস করেছে, অনেক কিছুই করেছে। তো যেখানে মুনতাসির ভাই অপমানিত হয়েছেন, যেখানে একটা মেয়ে যে এনসিপির একজন নেত্রী মনে হয়, সে মেয়েও হয়ে কীভাবে এই আপনার ইসলামী ছাত্র আন্দোলনের এই নেতার মুনতাসির ভাইয়ের পাঞ্জাবি ধরে টান দেয়, এটা কিন্তু আসলে ভালোভাবে নেয় না। ইসলামী ছাত্র আন্দোলন ভালোভাবে নেয় নাই, চরমোনাইর লোকজন ভালোভাবে নেয় নাই, যার কারণে এবং হাসানাত আবদুল্লাহ যে তার কাঁধের এই সাইড ধরে এভাবে আস্তে ঘুরাইছে, এটাও তারা ভালোভাবে নেয় নাই। এই কারণে তারা এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে এবং হাসানাত আবদুল্লাহকে ক্ষমা চাওয়ার জন্য দাবি করেছে। তো এরই প্রেক্ষিতে এটা নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়। এরপর হাসানাত আবদুল্লাহ তাদের সাথে এসে দেখা করে। চরমোনাই পীর সাহেব হাসানাত আবদুল্লাহকে ফোন দেয়, বিস্তারিত বিষয়টা জানার পর এরপর হাসানাত আবদুল্লাহ এসে মুনতাসির ভাইকে আপনার বুকে জড়িয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন। ঘটনা কিন্তু প্রিয় দর্শক এখানেই শেষ না, কথা কিন্তু আছে। এইবার হলো মূল পয়েন্টে কথা বলবো। এখন আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে চরমোনাই পীর সাহেব যারা আছেন, রেজাউল করিম এবং ফয়জুল করিম, আপনাদের উদ্দেশ্য, আপনারা তো অনেক সুফি সাহেব এবং সুফি মানে আপনারা খুব ফরেজগারি মানুষ, মহিলাদের সামনে আসেন না, মেয়েদের সামনে আসেন না, আপনাদের সংবাদ সম্মেলনে কোনো মেয়ে সাংবাদিককেও আপনারা আসতে দেন না। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন প্রিয় দর্শক, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। সব মিলে আমরা দেখেছি আপনারা খুবই ফরেজগার মানুষ, খুবই সুফি সাহেব, আমরা মানলাম, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো সুফি সাহেব যেহেতু, তো সব জায়গায় তো সুফি সাহেবগিরি করতে হবে। তো আপনাদের এই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন আপনাদেরই তৈরি করা, আপনাদের নেতৃত্বেই চলে, আপনাদেরই অঙ্গ সংগঠন। তাহলে আপনারা এত সুফি সাহেব, আপনারা এত ফরেজগার মানুষ, তাহলে আপনাদের এই ইসলামী ছাত্র আন্দোলনের এই নেতা, ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহসভাপতি এই মুনতাসির একজন সহসভাপতি, তিনি কিভাবে এই যে এতগুলো মেয়ে, তিন চারটা মেয়ে তার সামনে এসে দাঁড়িয়ে আছে অথবা তার আশেপাশে মেয়ে, সে ওইখানে কেন? আমার প্রশ্ন এইখানেই। এখন আমার প্রশ্নটা ওইখানে, সে ওই মেয়েদের মতো এখানে কি করতেছে? হাসানাত আবদুল্লাহ সহ আরও যারা আছে এরা তো মেয়েদের সাথে আন্দোলন করে করে আজকে এই পর্যায়ে আছে, কিন্তু আপনারা তো মেয়েদের সঙ্গে কখনো আন্দোলন করেন না, আপনারা তো কখনো বেপর্দা মেয়েদের সামনে যান না, আপনারা টক শোতে যান না, এরপর সংবাদ সম্মেলনে মেয়ে সাংবাদিকদেরকে আপনারা আসতে দেন না। সব মিলিয়ে আজকে কেন আপনারা কি কারণে এই মেয়েদের মধ্যে ওইখানে গিয়ে দাঁড়ালেন, আর মেয়েরা কেন আপনাদের পাঞ্জাবি ধরে টান দিল? এই প্রশ্নের জবাব দিতে পারবেন? এখন অনেকে আমাকে বলবেন যে ভাই শামীম ভাই আপনি কি পাগল হয়ে গেছেন? আন্দোলনের সময় ছেলে মেয়ে সবাই একসাথে আন্দোলন করতেছে, ওইখানে মুনতাসির মাহমুদ থাকবে অথবা মুনতাসির ভাই থাকবে, ওইখানে আশেপাশে থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আরে ভাই স্বাভাবিক ব্যাপার না রে ভাই, ভুলে গেছেন আমরা কি আজকে ভিডিও করি? আমাদের সেই বড় চ্যানেল পেজ যদি থাকতো তাহলে দেখতে পারতেন যে আমরা আগে কত কিছু শিকার হয়েছি। এই চরমোনাই পীর সাহেবরা ভুলে গেছেন, গত 3-4 বছর আগেও শিবিরকে নিয়ে যেসব কথাবার্তা বলেছে, এরপরে আপনার জামাতকে নিয়ে যেসব কথাবার্তা বলেছে, শিবিরের দাড়ি ছোট। আমরা দেখেছি গত কয়েকদিন আগে চরমোনাই পীর সাহেব তিনি তার চেয়ারে না বসে নিচেই বসেছেন, একজন দাড়ি চাচা লোক, দাড়ি চাচা লোক হলো আপনার পীর সাহেবের কাছে হচ্ছে ফাসেক। একজন ফাসেকের জন্য সে তার চেয়ার থেকে নিচে বসে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতেছে, কথাবার্তা বলতেছে, এরকম ছবি কিন্তু আমরা দেখেছি। তো আসলে চরমোনাইর যে পরিবর্তন ঘটেছে এটা ঠিক আছে, কিন্তু আমাদের যে মনের ভিতরে যে আমার একটা ক্ষোভ ছিল যে ওই সময়টা চরমোনাই পীর সাহেব আরে বলা বলছে শিবিরকে দাড়ি ছোটো অ্যান ত্যান, শিবির যেখানেই যায়, আমার শিবির যেখানেই যাবে সেটাই ক্ষতিগ্রস্ত হবে, সেটাই শেষ হবে, শিবির আলিয়া মাদ্রাসায় ঢুকছে, শিবির ওইখানে আলিয়া মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, এ ধ্বংস হয়ে গেছে, শুনছেন এসব বক্তব্য?
তা আমার মনে পড়ে গেল এখন চরমোনাই পীর সাহেবের সেই কথাগুলো, যে শিবির বিয়াদব, বেআমল, উচ্ছৃঙ্খল, দাড়ি রাখে না, বিভিন্ন ভাষায় প্যান্ট শার্ট পরে, অ্যান ত্যান, বেপর্দা নারীদের সাথে মিটিং করে, মিছিল করে, টক শোতে যায়, আছে না অনেক কথাবার্তা। এরপর আপনারা কয়েকদিন আগে দেখেছেন আপনার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, তিনি একটা টক শোতে গিয়েছিলেন, সেখানে বেপর্দা কিছু নারী ছিল। এটা নিয়ে অনেক বিতর্ক, কারা তৈরি করেছে? এই চরমোনাই গোষ্ঠীরাই তৈরি করেছে। তো এত ঠিক আছে, এত সমস্যা জামাত শিবিরে মানিয়ে নিলাম, তো আপনারা সেই জামাত শিবিরের পথে হাঁটতেছেন কেন? সেই পথে কেন? আপনাদের ছাত্র সংগঠন এত ফরেজগার, এত সুফি সাহেব, তাহলে কেন আজকে আপনাদের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সহসভাপতি মুনতাসির আহমেদ, সে কেন এখানে এতগুলো মেয়ের সামনে সে সামনে দাঁড়িয়ে আছে, আশেপাশে ঘাইগুতো খাচ্ছে? কারণ অত লোকজনের ভিতরে ঘাইগুতো তো খাবেই। কি কারণে? কি কারণে এখানে দাঁড়ানোর তো কোনো প্রয়োজন ছিল না। নাকি হাসানাত আবদুল্লাহ সামনে গিয়ে ওইখানে থেকে স্লোগান দিয়ে একটু ভাইরাল হতে চেয়েছিলেন, অথবা আপনারা নিজেদেরকে প্রদর্শন করতেছিলেন যে না, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকজন এখানে আছি, ইসলামী ছাত্র আন্দোলনের লোকজন আমরা এখানে আছি। কোনটা, কি কারণে আপনারা ওই মেয়েদের মধ্যে কিসের জন্য আপনারা কেন? এই প্রশ্নের জবাব কি দিতে পারবেন? তার মানে আমরা বুঝতে পারতেছি আপনারাও জামাত শিবিরের পথে হাঁটতেছেন। আপনারা বুঝতে পেরেছেন যে আন্দোলন সংগ্রাম আর যত যা কিছুই হোক, বাংলাদেশের ক্ষমতা আসতে গেলে পারে, মেয়র হতে গেলে পারে, দেশ পরিচালনার কাজ, রাজনীতি করতে গেলে পারে, ছেলে মেয়েদের সাথে টকশো থেকে শুরু করে বেপর্দা নারীদের সঙ্গে চলাফেরা, আন্দোলন, মিছিল, মিটিং, ঘাই গুঁতো খাওয়া সব কিছু আমাদের করতে হবে। এর বিকল্প কোনো রাস্তা নাই। এটা আপনারা বুঝতে পেরেছেন। যেটা আমি বলে আসতেছি যে জামাত শিবির যেটা 50 বছর আগে বোঝে, সেটা 50 বছর পরে এসে বোঝলো বাংলাদেশের ইসলামী দলগুলো। রাজনীতি করে যে ইসলামকে ক্ষমতায় নিতে হবে, দিন প্রতিষ্ঠা করতে হবে, যেটা জামাত ইসলাম ওই ৭১-এ বুঝেছে 50 বছর আগে, সেটা বাংলাদেশের আলেম ওলামা ইসলামী দলগুলো বুঝতে সময় লাগছে 50 বছর পরে এসে। এর আগে জামাত শিবিরকে নিয়ে এরকমের মানে বেপর্দা নারীদের সঙ্গে বসা, টকশো করা নিয়ে অনেক ফতোয়া দিয়েছে, আন্দোলন, মিছিল, মিটিং, খালেদা জিয়ার সঙ্গে বসাতে। ওরে আল্লাহ, পলসারা পীর সাহেব যে মহিলাদের সাথে জোট করে, এন করে ত্যান করে, ইসলাম প্রতিষ্ঠা হবে না। বরঞ্চ আজকে তারা বিএনপির সাথে কিন্তু জোট করতেছে, আবার বেপর্দা নারীদের সামনে এসে স্লোগান দিচ্ছে, একসাথে থাকতেছে আশেপাশে, তাদের আবার ওই বেপর্দা নারীরা আবার তাদের ছাত্র সংগঠনের এই মুনতাসির ভাইকে পিছন থেকে আপনার পাঞ্জাবি ধরে টান দিয়েছে। তো সব মিলিয়ে আমি যেটা বলতে চাই প্রিয় দর্শক, আমি আমার ক্ষোভটা প্রকাশ করলাম, জবাবটা দিলাম যে আসলে তারা এই কথাগুলো আগে বলছিল। আমি মনে করি যে ভালো হয়ে যাওয়ার আগে জামাত শিবিরের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছে চরমোনাই পীর সাহেবের, এর জন্য দুঃখ প্রকাশ করা দরকার। এবং তারা যে জামাত শিবিরের পথেই হাঁটতেছে এবং হাঁটবে সেটা স্বীকার করে জামাত শিবিরকে গুরু মেনে তাদের রাজনীতি করা দরকার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন হাসানাত আবদুল্লাহ এবং মুনতাসির ভাইয়ের মধ্যে সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আপনারা যারা ভুল বুঝেছেন এটা নিয়ে আর বাড়াবাড়ি করেন না, এখানে স্টপ হয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।